বর্তমান ঢাকা শহরের ভেতরে সবচেয়ে সুন্দর, পরিচ্ছন্ন, প্রযুক্তি নির্ভর জাদুঘর হলো সামরিক বাহিনী জাদুঘর। গতানুগতিক জাদুঘরের বাইরে গিয়ে আধুনিক প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার এখানে দেখানো হয়েছে। এখানে গেলে জানতে পারবেন বাংলাদেশ তিন বাহিনীর ইতিহাস, তাদের কর্মকাণ্ড, তাদের ব্যবহৃত অস্ত্র, বিভিন্ন যুদ্ধে তাদের অবদান ও স্মারক সম্পর্কে। গেট দিয়ে ঢুকতেই এখানকার সবুজ জলধারা, ছিমছাম পরিবেশ আর কাঠের তৈরি নৌকা আপনাকে মুগ্ধ করবেই। এখানকার প্রতিটি ফ্লোরে আপনি ভিন্ন ভিন্ন অনুভূতি ও অভিজ্ঞতার সম্মুখীন হবেন। ছুটির দিনগুলোতে বন্ধুবান্ধব, পরিবার নিয়ে ঘুরতে যাওয়ার জন্য সবথেকে বেস্ট অপশন হবে মিলিটারি মিউজিয়াম। এই জাদুঘরে ঘুরতে গিয়ে আমরা কি কি দেখলাম আর আমাদের অভিজ্ঞতা কেমন ছিল, এই নিয়ে থাকছে আমাদের আজকের ভিডিও। মিরপুর শেওড়াপাড়ার মেট্রো স্টেশন থেকে টিকিট কেটে জনপ্রতি 20 টাকায় ভাড়ায় মেট্রো রেলে চড়ে প্রথমে আমরা চলে গেলাম বিজয় সরণি স্টেশনে। বিজয় সরণি স্টেশনে নেমে রাস্তা পার হয়ে একটু বামে হাঁটতেই পেয়ে যাবেন কিন্তু সামরিক বাহিনী জাদুঘর। আপনারা ঢাকার যে কোনো প্রান্ত থেকে বাসে, সিএনজিতে কিংবা রিকশায় চলে আসতে পারবেন বিজয় সরণিতে। আর বিজয় সরণি থেকে একটু আগালেই আপনারা কিন্তু পেয়ে যাবেন সামরিক বাহিনী জাদুঘর। আর যদি মেট্রো রেলে চড়ে আসতে চান তাহলে আপনাদেরকে বিজয় সরণি স্টেশনে নামতে হবে। বাইরে থেকেই অনুধাবন করতে পারছিলাম ভেতরটা কতটা সুন্দর হবে। বাউন্ডারির বাইরের অংশে সবুজ পাতায় মোড়ানো। বাতাসে স্নিগ্ধ হাওয়ায় পাতার দোল দেখতে দেখতে চলে গেলাম টিকিট কাউন্টারের সামনে। পার পারসন 150 টাকা করে টিকিট কেটে যথারীতি প্রবেশ করলাম জাদুঘরের ভেতরে। ভেতরে ঢুকেই মনটা ভরে গেল, কি যে সুন্দর আর গোছানো জায়গাটা! দেখে মনে হবে বাংলাদেশের ভেতরে যেন এক টুকরো ইউরোপ। ভেতরে ঢোকার পর সুন্দর দৃশ্য আর মনোরম পরিবেশ পেয়ে আমার ছেলে মেয়ে যেন আনন্দে আত্মহারা। টিকিট কাউন্টারতে ঢোকার পরে হাতের ডানে সবুজ পুল দেখে আমার ছেলে আনন্দে বিমোহিত। এত সুন্দর জায়গা সে নাকি এর আগে কখনোই দেখেনি। পুলের সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে আমরাও উপভোগ করলাম সেই সবুজ জলধারার সৌন্দর্য। এই পুলের উপরে যে পানির ফোয়ারাটা আছে ওইটা নাকি বিকেলে চালু করা হয়। আমরা সকালে গিয়েছিলাম, তাই সেই ফোয়ারাটা আর দেখতে পারিনি। বাহিরের সৌন্দর্য কিছুক্ষণ উপভোগের পর এবারে আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করছিলাম। গেট দিয়ে ঢোকার সময় ব্যাগ চেক করে আর কোনো প্রকার খাবার কিন্তু সাথে নিতে দেয় না। ভেতরে ঢোকার পর তো আরও ভালো লাগছিল। বাংলাদেশের কোনো জাদুঘর আর সেটা যে এত আধুনিক আর এত পরিষ্কার পরিচ্ছন্ন, সেটা ভাবতেই খুবই অবাক হচ্ছিলাম। আর সবথেকে মজার ব্যাপার হলো, এই একমাত্র জাদুঘর যেটা পুরাটাই শীততাপ নিয়ন্ত্রিত, অর্থাৎ পুরোটাই এসি করা।
গেটতে ঢোকার পরেই যে গ্যালারিটা পেয়েছিলাম, আমার মনে হয়েছে এটা কমন গ্যালারি। সব বাহিনীর ব্যবহৃত কিছু কিছু অংশ নিয়ে সাজানো ছিল এই গ্যালারিটি। সামনেই দেখতে পেলাম সামরিক বাহিনী নিয়ন্ত্রিত একটি শপ। সেখান থেকে আপনি চাইলে কেনাকাটাও করতে পারবেন। বিভিন্ন রকমের জিনিস দিয়ে সাজানো ছিল দোকানটি। আপনি চাইলে সেখানে বসে বিশ্রামও নিতে পারবেন। জাদুঘরে ঢোকার কিছুক্ষণ পরেই দেখতে পেলাম ইউনিফর্ম পরিহিত একদল শিক্ষার্থী। তাদের গাইড করার জন্য তাদের সাথে কয়েকজন শিক্ষকও ছিল। আর একটু সামনে গিয়ে দেখতে পেলাম একটি সুন্দর তিন চাকা বিশিষ্ট গাড়ি। আপনি চাইলে এই গাড়িটি ভাড়া করে মিউজিয়ামটি ঘুরে দেখতে পারবেন। কাঠের তৈরি এই বোটটি দেখতে বেশ ভালো লাগছিল। পালতোলা এই নৌকাটি দেখে মনে হচ্ছিল শিল্পী তার শৈল্পিক কাজের দারুণ এক নিদর্শন রেখে গেছেন। এই নৌকার পাশে দাঁড়িয়ে কাচের দেয়াল থেকে বাইরের সেই সবুজ ফুলটির দৃশ্য খুব সুন্দরভাবে উপভোগ করা যাচ্ছিল। এখানে যাওয়ার পর আমার শুধু একটা কথাই মনে হচ্ছিল, বাংলাদেশের অধিকাংশ জাদুঘর যেমন গতানুগতিক উপস্থাপন, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা ও আর এখানে প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করা হয়েছে। আস্তে আস্তে আমরা চলে গেলাম জাদুঘরের সবথেকে আকর্ষণীয় জায়গা নৌবাহিনী গ্যালারিতে। এটি বেসমেন্টে অবস্থিত। এখানে নৌবাহিনীর নানান কর্মকাণ্ড সম্পর্কে জানা যায়। এখানে ঢোকার পর বড় একটা স্ক্রিন দেখতে পেলাম। সেখানে দেখলাম আমাদের বঙ্গোপসাগর, কক্সবাজার, সেন্ট মার্টিন, সুন্দরবন, নৌজাহাজ, সাবমেরিন ও আরও অনেক সুন্দর সুন্দর দৃশ্য। এ গ্যালারিতে আসলে জানতে পারবেন নৌবাহিনীর ইতিহাস, কার্যক্রম, মুক্তিযুদ্ধে অবদান, প্রাচীন আমলে তৈরি জাহাজ ও বিভিন্ন যুদ্ধজাহাজের রেপ্লিকা ও বিভিন্ন স্মারক সম্পর্কে। নৌবাহিনী গ্যালারির অন্যতম আকর্ষণ 180 ডিগ্রি ভার্চুয়াল রিয়ালিটি শো। এখানে যাওয়ার পর মনে হচ্ছিল আমরা মনে হয় গভীর সমুদ্রের কোনো এক যুদ্ধ জাহাজে আছি। কি যে মনোমুগ্ধকর দৃশ্য তা না দেখলে বুঝতে পারবেন না। এখানে দাঁড়িয়ে আপনি দেখতে পারবেন সেনাদের দুর্ধর্ষ অভিযান ও আকাশ জয়ের দুর্দান্ত এক অনুভূতি। প্রায় 5 মিনিটের মতো প্রামাণ্যচিত্র উপভোগ করার পর আমরা আবার সামনে এগুলাম। এরপরে আমরা আস্তে আস্তে চলে গেলাম বেসমেন্ট 2-তে। সব থেকে নিচে নৌবাহিনী গ্যালারিতে গেলে মনে হবে যেন সত্যিকারে সমুদ্রে তলে আছি। এখানকার জলজ প্রাণী ও মাছের খেলা দেখতে ভীষণ ভালো লাগছিল। খুবই সুন্দর লাগছিল এ গ্যালারির দৃশ্যগুলো।
এরপর আমরা দ্বিতীয় তলায় সেনাবাহিনী গ্যালারিতে চলে আসি। এখানে আসার পর মনে হবে সেনাবাহিনীর মূর্তিগুলো বিভিন্ন অস্ত্রশস্ত্র তাক করে দাঁড়িয়ে আছে আমাদের দিকে। এই গ্যালারির মূল আকর্ষণ মুক্তিযুদ্ধে ব্যবহৃত বিভিন্ন জিনিস ও সে সময় মুক্তিযোদ্ধাদের যুদ্ধ করার বিভিন্ন কৌশলগত চিত্র। আপনি চাইলে মেশিন গান ফায়ারিং করতে পারবেন, সেজন্য আপনাকে টিকিট কাটতে হবে 100 টাকা করে, যেটাও বেশ রোমাঞ্চকর ছিল। সেনাবাহিনীদের প্রতিকৃতি মূর্তিগুলো দারুণ ছিল। প্রত্যেকটা মূর্তি এক একটা অ্যাঙ্গেলে এক এক রকম পোজ নিয়েছিল। সেনা কর্মকর্তাদের বিভিন্ন সময়ের পোশাক এখানে প্রদর্শিত হয়েছে। সম্পূর্ণটা ঘুরে দেখার পর আমরা চলে গেলাম এবার তৃতীয় তলায়। তৃতীয় তলায় ছিল বিমান বাহিনী গ্যালারি। এখান থেকে বিমানের ককপিটে আপনি চাইলে উঠতে পারবেন। বাংলাদেশ বিমান বাহিনীর বিভিন্ন কর্মকর্তাদের ব্যবহৃত বিভিন্ন ব্যাচ এখানে প্রদর্শিত করা ছিল।
এই গ্যালারিতে গেলে বাংলাদেশ বিমান বাহিনীর মুক্তিযুদ্ধে অবদান ও নানান কর্মকাণ্ড সম্পর্কে জানতে পারবেন।
ওপরে ওঠার পরে ওপর থেকে নিচে একবার উকি মারলাম, সেই পালতোলা নৌকাটা দেখলাম, আর ওপর থেকে দেখতে বেশ দারুণ লাগছিল। আর সেই নৌকার পেছনেই সেই সবুজ জলধারাটা ছিল, যেটাও দেখতে খুবই ভালো লাগছিল। এই গ্যালারি থেকে কাচ দিয়ে আমি বাইরের দৃশ্য উপভোগ করছিলাম, যেটা আমার খুবই ভালো লেগেছিল। সবার ওপরে ছিল জাতিসংঘ শান্তি মিশন গ্যালারি। দেশের নানান প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কিংবা বিশ্ব শান্তি রক্ষায় বাংলাদেশ সামরিক বাহিনীর গৌরব অর্জন এখানে তুলে ধরা হয়েছে।
পুরো মিউজিয়াম আসলে একদিনে ঘুরে দেখা কষ্টকর, তবে যতটুকু দেখেছি বেশ ভালো লেগেছে।
আর সব থেকে বেশি যেটা ভালো লেগেছে সেটা হলো এ জাদুঘরের পরিবেশ। এটা এতটা আধুনিক আর এতটা পরিচ্ছন্ন যেটা আপনি না গেলে বুঝতে পারবেন না। ছোট বড় সকলেই এখানে উপভোগ করতে পারবেন।
অনেক হাঁটাহাঁটির পর আমরা খুবই ক্লান্ত ও ক্ষুধার্ত, তাই মিউজিয়ামের পেছনের গেট দিয়ে বের হলাম ক্যাফেটেরিয়ার সন্ধানে। হাতের বামে ঘুরতে পেয়ে গিয়েছিলাম ক্যাফেটেরিয়া। তারপর সেখান থেকে আমরা টুকটাক খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। ক্যাফেটেরিয়ার পরিবেশ বেশ ভালো লেগেছে, গোছানো এবং খাবার মানও ভালো ছিল। খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা মিউজিয়ামের পেছনের অংশ দিয়ে বের হব। খাওয়ার পর তারা যেন আবার তাদের এনার্জি ফিরে পেয়েছে। বেশ মজা করতে করতে তারা কিন্তু আমাদের সাথে যাচ্ছিল। তাদের ছোটবেলার এই ছোট ছোট সুন্দর মুহূর্তগুলো আমাদেরকে আসলে অনেক আনন্দ দেয়। মিউজিয়ামের পেছনের এই অংশটাও ছিল মনোমুগ্ধকর, মনে হচ্ছিল যেন সমুদ্রে জাহাজ ভেসে আছে। আর এই পাশের রাস্তাটা দিয়েও হেঁটে যেতে বেশ ভালো লাগছিল, তবে রোদের তেজটা একটু বেশি ছিল জন্য একটু অস্বস্তি হচ্ছিল। এক কথায় সব মিলিয়ে আমরা দারুণ উপভোগ করেছি ও অনেক কিছু শিখেছি।